বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকে আমি একটি খুবই উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়া কবে অনুষ্ঠিত হবে এবং এই অক্ষয় তৃতীয়া আমরা কেন পালন করে থাকি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি অক্ষয় তৃতীয়া আমরা কেন পালন করে থাকি এবং এবছর দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইহা কবে অনুষ্ঠিত হবে, তৃতীয়া তিথি কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে, সমস্ত বিষয়টা আমি জানিয়ে দেব। তাহলে আপনারা শুনুন। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনের সঙ্গে পুরাণের নানা কাহিনী জড়িত আছে। অক্ষয় তৃতীয়ার দিন কোনো শুভ কাজ করা খুবই ভালো। মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় বিষ্ণুর দশম অবতার পরশুরামের জন্ম হয়। এই দিন থেকেই সত্যযুগের অবসান ও ত্রেতা যুগের সূচনা হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া এই দিনটি হিন্দু সম্প্রদায় ছাড়াও জৈনরাও পালন করে থাকেন। অনেক জায়গায় অক্ষয় তৃতীয়া আখা তিজ নামে পরিচিত। অক্ষয় তৃতীয়ায় শ্রীকৃষ্ণের বন্ধু সুদামা তাকে অন্নভোগ দেন। এতে শ্রীকৃষ্ণ খুব খুশি হয়ে সুদামাকে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ করেন। মহাভারত অনুসারে বনবাসে থাকাকালীন অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেন, যাতে বনবাসে থাকাকালীন তাদের কখনো খাদ্যাভাব না হয়। অক্ষয় তৃতীয়া থেকেই বেদব্যাস মহাভারত লেখা শুরু করেন। অক্ষয় তৃতীয়াতেই ভগীরথের প্রার্থনায় স্বর্গ থেকে মর্তে নেমে আসেন গঙ্গা। এমনকি জানেন কি বন্ধুরা, পুরীর জগন্নাথের রথযাত্রার জন্য রথ তৈরি শুরু হয় এই অক্ষয় তৃতীয়া থেকেই। এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই দিনেই কুবেরের লক্ষ্মীলাভ হওয়ায় বৈভব লক্ষ্মীর পূজা করা হয়।
বন্ধুরা, তাহলে আপনারা জানলেন তো অক্ষয় তৃতীয়ার দিনটি কতটা শুভ। এই দিন সোনা বা রূপা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন গৃহপ্রবেশ, দান ধ্যান করা, গরুকে খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন আপনার সাধ্যমতো কিছু যদি দান করতে পারেন তাহলে তার ফল অক্ষত থাকে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়া কবে অনুষ্ঠিত হবে এবং এর সম্পূর্ণ সময়সূচি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হবে বাংলার সাতাশে বৈশাখ আর ইংরাজির দশই মার্চ শুক্রবার। সময়টা হচ্ছে প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট হইতে, আর এই অক্ষয় তৃতীয়া থাকিবে শেষ রাত্রি চারটে একান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ সাতাশে বৈশাখ আর ইংরাজির দশই মার্চ শুক্রবার অক্ষয় তৃতীয়া পালিত হইবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো অক্ষয় তৃতীয়া আমরা কেন পালন করি এবং কেন এই দিনটি এতটা শুভ, এবং এর সম্পূর্ণ সময়সূচি আমি পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালোই লাগবে এবং অনেক উপকারী ভিডিও আমি আপলোড করব আমার চ্যানেলে, আপনাদের উপকারেই আসবে। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিন, তাতে আরও অনেক বন্ধু উপকৃত হবেন এবং অনেক কিছু জিনিস জানতে পারবেন। এমনকি আমার চ্যানেলে স্বামী বিবেকানন্দ, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করব। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।